নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সব থেকে বড় এবং খুশির একটি সংবাদ। আপনাদের জন্য বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা প্রথম কিস্তি পেয়ে গিয়েছেন, দ্বিতীয় কিস্তির জন্য আপনারা অপেক্ষা করছেন। তবে দ্বিতীয় কিস্তির অ্যাডজাস্ট কত তারিখে দেওয়া হবে এই নিয়ে আমার চ্যানেলে আপনারা জানতে চলেছেন। তবে আপনাদের জানিয়ে রাখি, আবাস যোজনার প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ মেতেই। তবে মে মাসের 20 তারিখে গত ভিডিওতে আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তথ্য অনুসারে কর্তৃপক্ষ এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা মোট 14,400 কোটি টাকা ছেড়ে দিয়েছে 20 মে। এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির জন্য আপাতত 7,200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো এই সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর পরবর্তী ভিডিও আপডেট পেতে গেলে আপনারা নোটিফিকেশনটা অন করে রাখবেন। আবাস যোজনা সংক্রান্ত কোনো আপডেট নোটিফিকেশন আসলে আপনারা সবার আগে পেয়ে যাবেন।
বাড়ি আমরা 28 লক্ষ হাতে নিয়েছি, সার্ভে করে জেনুইন লোকেদের 12 লক্ষ অলরেডি টাকা ছাড়া হয়েছে। তারা দ্বিতীয় কিস্তি পাবেন, জুনে পাবেন। তার মধ্যে কাজটা কমপ্লিট করে দিন, তদারকি করবেন, আর এর জন্য কেউ পয়সা চাইবেন না। যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। যে 16 লক্ষ আরো বাকি থাকবে, আমরা ডিসেম্বরে ফার্স্ট ফেজ দেবো, আগামী জুন মাসে দেবো সেকেন্ড ফেজ। তাহলে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আমরা 47 লক্ষ বাড়ি ইতিমধ্যেই করেছি, এগুলো সব রাজ্য সরকারের টাকায় করছি। আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরো 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরো 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন বাংলার বাড়ি প্রকল্পে মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। সেই মতো মঙ্গলবার এই প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হয়েছে। এই প্রকল্পে প্রায় 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এই প্রকল্পের বাকি উপভোক্তাদের তালিকা চূড়ান্ত করে চলতি বছরে ডিসেম্বরে টাকা দেওয়া পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। রাজ্যের তরফে দাবি করা হয়েছিল, কেন্দ্রের কাছে টাকা না পেয়ে বাংলার দরিদ্র মানুষের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা দেওয়া হচ্ছে। প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে 12 লক্ষ উপভোক্তাকে। তবে মোট 28 লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে 12 লক্ষ উপভোক্তাকে, তবে মোট 28 লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। প্রথম কিস্তির 60,000 টাকা 12 লক্ষ উপভোক্তাকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়েছে রাজ্য সরকার। এবার এই 12 লক্ষ উপভোক্তা বাকি টাকা পেতে চলেছেন। এর জন্য 7,200 কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। বাকি 16 লক্ষ উপভোক্তা তালিকা চূড়ান্ত করা হবে এবং চলতি বছরে তাদের টাকা দেওয়া হবে। উল্লেখ্য, গত ডিসেম্বরে বাড়ি তৈরির জন্য 12 লক্ষ উপভোক্তাকে আবাসের প্রথম কিস্তির টাকা দিয়েছে রাজ্য সরকার। শর্ত ছিল বাড়ির নির্দিষ্ট অংশ পর্যন্ত নির্মাণ কাজ শেষ করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, তারপর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। তবে দেখা যায় অর্ধেকের কম উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর নির্দিষ্ট অংশ পর্যন্ত বাড়ি নির্মাণ করতে পেরেছিলেন। আবার অনেকেই নির্মাণের কাজে হাত দেননি। গত 19শে এপ্রিল মধ্যে প্রথম পর্যায়ে কাজ শেষ করার সময় বেঁধে দিয়েছিল রাজ্য সরকার। তবে দেখা যায় 19শে এপ্রিল পর্যন্ত পাওয়ার তথ্য অনুযায়ী সবচেয়ে পিছিয়ে থাকে জলপাইগুড়ি জেলা। পরে নবান্ন থেকে পঞ্চায়েতগুলিকে নির্দেশ দেয় বাড়ি বাড়ি গিয়ে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু করতে হবে এবং দ্রুত কাজ সম্পন্ন করার জন্য চাপ দিতে হবে। তারপরেই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়তে চলেছে রাজ্য সরকার। দেখুন, জানা যাচ্ছে যে উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় উপভোক্তারা এই সময় চাষের কাজে ব্যস্ত থাকার ফলে সেখানে বাড়ি তৈরির গতি কিছুটা ভাটা পড়েছে। এ বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী বলেন, খুব অল্প সংখ্যা যাদের বাড়ি তৈরির গতি ধীমে গতিতে চলছে, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা সেই কাজের গতি বাড়াবে। তিনি জানান যে মে মাসের শেষের মধ্যে দ্বিতীয় কিস্তি বরাদ্দ দেওয়ার কাজ শেষ করার চেষ্টা চলছে। তো এখান থেকে এবং শেষের দিকে প্রত্যেকেই টাকা পাবেন, কেননা দেওয়া শুরু হলে এটা পেতে একটু লেট হয়। তাই লেটের কথা বলা হয়েছে যে মে জুনে দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ দেওয়ার কাজ শেষ করার চেষ্টা চলছে। এই শুরুটা হতে পারে মে মাসের শেষে বা জুন মাস থেকে। আশা করছি আপনারা বিস্তারিত জানতে পেরেছেন কত তারিখে দিতে পারে। যদিও রেকমেন্ড করা নেই, আশা করা হচ্ছে মাঝপথেই দেওয়া এবং শেষ হতে হতে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। তবুও ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী যখন আরও আপডেটগুলো আসবে সবার আগে আপনাদের জানিয়ে দেব।